প্রমাণ হবে নিশ্চয়ই, প্রমাণ হলে মৃত্যুদণ্ড হবে। আর যারা সহায়তা করছে তাদেরটা কিছুটা কনসিডার পাবে হয়তো।
প্রথমবারের মতো হিটু শেখের সেই আসিয়ার ঘটনার মামলা প্রসঙ্গে মুখ খুললেন ভারপ্রাপ্ত আইনজীবী। তিনি বলেন, আর খুব বেশি একটা সময় বাকি নেই, খুব দ্রুতই এই মামলার বিচার কার্য শেষ করবে আদালত। যেহেতু হিটু শেখ দায় স্বীকার করে স্বীকারোক্তি দিয়েছে আদালতে, এখন বাকি রয়েছে ডিএনএ টেস্টের রিপোর্ট। রিপোর্ট হাতে আসার পরই পরিষ্কার হয়ে যাবে এই ঘটনার সঙ্গে কজন আসলে জড়িত। মূল অপরাধী হিটু শেখের এবং বাকি তিন আসামির যাবজ্জীবন কারাদণ্ড হওয়ার আশ্বাসটাই প্রকাশ করেছেন এই আইনজীবী। আসিয়ার মৃত্যুর 2 সপ্তাহ কেটে গেলেও এখনও কেন বিচার করা হচ্ছে না অপরাধীদের, এই প্রশ্নের উত্তরে আইনজীবী বলেন, আসলে একটা সূক্ষ্ম বিচার পেতে হলে অত্যন্ত ন্যূনতম নির্ধারিত একটা সময় অপেক্ষা করা লাগতে পারে। আসিয়ার ঘটনায় আইনের সকল নিয়মাবলীর সময়সীমা যথেষ্ট খাটো করেই এই মামলার কার্যক্রম চালিয়ে যাওয়া হচ্ছে। যেহেতু ঘটনাটি খুবই সেন্সিটিভ একটি ঘটনা, সেক্ষেত্রে আইন চাচ্ছে যত দ্রুত সম্ভব দোষীদের সূক্ষ্মভাবে শনাক্ত করে এই মামলার বিচার কার্য শেষ করা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সেন্সিটিভ।
তাছাড়া সরকারের পক্ষ থেকেও এই মামলা নিয়ে চাপ দেওয়া হয়েছে আমাদেরকে, যেন এই মামলার দ্রুত নিষ্পত্তি করা হয়। তাই এই মামলার কার্যক্রম প্রায় শেষের দিকেই বলা যায়। এখন শুধু ডিএনএ রিপোর্টটি হাতে আসলেই রায় প্রদান করবে আদালত। এদিকে আসিয়ার ঘটনায় এই মামলার সকল দায়িত্ব বহন করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্র তারেক জিয়া। তার অবদানে মামলার সকল কার্যক্রম খুব দ্রুত চালানো হচ্ছে বলেই জানান এই আইনজীবী।
আমাদেরকে তারেক রহমান সাহেব যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন ভিকটিমের পক্ষে মামলাটা লড়াই করার জন্য, আইন
তিনি সহ আরও 4 জন আইনজীবী মিলে লড়ছে এই আসিয়ার পক্ষে। বিচারে যেন কোনো প্রকার গরমিল না থাকে, খুব সূক্ষ্ম বিচারে এই বিচার কার্য শেষ করবে আদালত। আইনজীবী বলেন, তারা ঘটনাস্থলেও তদন্ত করেছেন এবং উল্লিখিত ঘটনার সকল সত্যতা খুঁজে পেয়েছেন।
ইতিমধ্যে ঘটনাস্থলে পরিদর্শন করেছি যে ঘরটায় এই ঘটনাটা ঘটেছিল।
হিটু শেখ এবং তার সহযোগীদের কোনো ক্ষমা নেই। তারা যে অন্যায় করেছে সেটা গোটা বাঙালি জাতির জন্য একটা অত্যন্ত লজ্জাজনক। তাই এদেরকে পর্যাপ্ত শাস্তি প্রদান করে দেশের শাস্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টাই করবে আদালত। তাই আসিয়ার ঘটনার সুষ্ঠু বিচারে আশাটাই ব্যক্ত করেছেন আইনজীবী এবং তার জন্য হয়তোবা আর খুব একটা অপেক্ষা করতে হবে না আসিয়ার পরিবারকে, এমনটি জানান এই আইনজীবী। ভিউয়ার্স, আইনজীবীর কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন? তার কথা থেকে বোঝা যাচ্ছে খুব দ্রুতই আসিয়ার ঘটনার অন্যতম আসামিদের কঠিন একটা বিচারের সম্মুখীন হতে হবে এবং কি খুব দ্রুতই রায় দেবে আদালত। আইনজীবীর কথা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।